আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ডাল আলু দিয়ে অনেক অনেক মজার একটা রেসিপি করে দেখাবো। খুব অল্প সময়ে ঝটপট রান্নাটা করা যায়, ভীষণ সহজ একটা রেসিপি। মাঝে মাঝে মাছ মাংস খেতে খেতে বিরক্তি লেগে ওঠে, নতুন কিছু ট্রাই করতে মন চায়, তাদের জন্য আমার এই রেসিপি। ভীষণ মজার রেসিপিটি করার জন্য একটা হাঁড়িতে দিচ্ছি তেল। 4-5 টেবিল চামচ তেল দিলাম। চুলা মিডিয়াম আঁচে রেখেছি। তেল গরম হতে থাকলে এবার দিব পেঁয়াজ। 3টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি। এ রান্নায় পেঁয়াজ একটু বেশি দিলে স্বাদ ভালো হবে। নেড়ে চেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এবার নেড়ে চেড়ে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। খুব সহজ একটা রান্না, ঝটপট করে ফেলা যায়, খেতেও অনেক অনেক ভালো লাগে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কয়েক সেকেন্ড মশলাগুলো কষিয়ে নিব। এবার দিব মসুরের ডাল। হাফ কাপ বা 100 গ্রাম ডাল পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালগুলো দিয়ে নেড়ে তেল মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ডাল মিশিয়ে এবার দিব আলু। দুইটা বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। কাটার পর পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুও সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। নেড়ে সব কিছু তেল মশলায় 1-1.5 মিনিট কষিয়ে নিব। ডাল আলু কিছুক্ষণ কষিয়ে এবার দিব ডিম। একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ডিমও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। ডিম ভালো করে মেশানো হয়ে গেলে এবার দিচ্ছি পানি। 800 ml এর মতো পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে চুলার আঁচ একদম হাই করে দিব। এবার ঢেকে সব কিছু ভালোভাবে সেদ্ধ করব। ঢেকে 10-12 মিনিট রান্না করলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোল একদম পারফেক্ট আছে। এ পর্যায়ে চুলা হাই থেকে মিডিয়াম করে দিব। এবার দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, দিচ্ছি ধনিয়া পাতা। হালকা নেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এ ফাঁকে আমি ফোড়ন রেডি করব। ফোড়নের জন্য আরেকটা প্যানে দিচ্ছি তেল। চুলা মিডিয়াম আঁচে রেখেছি। ডাল জাতীয় রান্নায় ফোড়ন দিলে খেতে ভীষণ ভালো লাগে। এরপর দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি 2টা শুকনা মরিচ। এবার নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিব। ভাজতে ভাজতে রসুন বাদামি হয়ে গেলে চুলা অফ করে দিব। আমাদের ফোড়ন রেডি। এখন এটা দিয়ে দিব। ফোড়ন দিয়ে সামান্য নেড়ে দিলেই হবে। আমাদের রান্না শেষ। এটা বাসায় ট্রাই না করলে বুঝবেন না খেতে কতটা মজার হয়। ঝটপট মজার কিছু রান্না করতে চাইলে এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।